আপনি কার্টুন বিজনেস করতে পারেন। পুরাতন যে কার্টুনগুলো হয়ে থাকে সেই কার্টুনের বিজনেস করে অনেক ভাই সৌদি আরবে সফলতা অর্জন করেছে। আপনিও চাইলে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে সাহসী হতে হবে, ইনভেস্ট করতে ভয় না পাওয়াটা আপনার জন্য হতে হবে। এছাড়া আপনার কফিলের সাথে প্রথমত আপনার কফিলের সাথে অবশ্যই আপনার একটি সুসম্পর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি পৃথিবীর যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলটিকে নতুন দেখে থাকেন তাহলে আপনাকে বিনীত অনুরোধ করে বলবো আপনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে এসেছি, আপনি সৌদি আরবে গিয়ে কি ধরনের বিজনেস করতে চান, কি বিজনেস করলে আপনি ভালো কিছু করবেন। অনেক ভাই আমাকে এই ধরনের প্রশ্ন করে থাকে। আপনি যদি সৌদি আরবে ভালো একটি বিজনেস করতে চান, আমি অত বিজনেস সম্পর্কে যতটুকু জানি সেই জানাটাই আপনাদের সাথে শেয়ার করা। আপনি কার্টুন বিজনেস করতে পারেন। পুরাতন যে কার্টুনগুলো হয়ে থাকে সেই কার্টুনের বিজনেস করে অনেক ভাই সৌদি আরবে সফলতা অর্জন করেছে। আপনিও চাইলে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে সাহসী হতে হবে, ইনভেস্ট করতে ভয় না পাওয়াটা আপনার জন্য হতে হবে। এছাড়া আপনার কফিলের সাথে প্রথমত আপনার কফিলের সাথে অবশ্যই আপনার একটি সুসম্পর্ক থাকতে হবে। অনেকেই আছেন যে কফিলের ইনভেস্ট, আপনার মেধা, আপনার শ্রম, এই দুইটা সমন্বয় এক করে অনেকেই সৌদি আরবে বিজনেস করে থাকে। আপনি যদি এই ধরনের সুযোগ পেয়ে থাকেন তাহলে সেটা তো আপনার জন্য লাকি। এছাড়া আপনি যদি পুরোটাই ইনভেস্ট নিজে করেন, অবশ্যই অবশ্যই আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন বা আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। বিজনেস সৌদি আরবে অনেক সহজ, আবার অনেক কঠিন। যদি আপনার কফিল আপনাকে সাপোর্ট করে, আপনার কফিল যদি হারামি টাইপের লোক না হয়ে থাকে তাহলে আপনার সুখের কোনো সীমা নাই। সৌদি আরব আপনার নিজের দেশ মনে করতে পারবেন। এছাড়া আপনি যদি হারামি টাইপের বা খারাপ একটি সৌদির পাল্লায় পড়ে যান তাহলে আপনার জীবনটা ওইখানে একটা জাহান্নাম মনে হবে। আমি সৌদি আরবে দীর্ঘদিন ছিলাম, সৌদি আরব সম্পর্কে আমি যতটুকু জানি সেই জানার থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সৌদি আরবে আপনার চেয়ে ভালো কেউ হতে পারবে না, আপনার চেয়ে ভালো কেউ থাকতে পারবে না যদি আপনার কফিল আপনাকে সাপোর্ট করে, আপনাকে সুন্দর একটি রাস্তা দেখিয়ে দেয়। এই জন্যই বললাম সৌদিরা এখনকার ম্যাক্সিমাম সৌদি হারামি টাইপের। আপনি বুঝে শুনে বিজনেস করবেন, বিজনেস অনেক সহজ। সৌদি আরবে বিজনেস করে অনেকেই খুব তাড়াতাড়ি ডেভেলপ করেছে, আপনি করতে পারবেন। তবে কফিল বুঝে শুনে নিয়েই বিজনেস শুরু করবেন। আপনি কার্টুন বিজনেস করতে চাইলে করতে পারবেন। দেখা যাচ্ছে পঞ্চাশ পয়সা এক সর্বোচ্চ এক রিয়াল করে কিলো কিনে সেটাকে দুই রিয়াল আড়াই রিয়াল পর্যন্ত বিক্রি করা যায়। আপনি নিজে এখন চিন্তা করে দেখেন যে কতটা লাভজনক এই বিজনেস। অনেকেই ভাবে যে পড়ে থাকা কার্টুনের ভিতরে আর কি ব্যবসা থাকতে পারে বা কতটুকুই প্রফিট হতে পারে। ভাই, এটার ভিতরে আসলে স্বর্ণের চেয়ে বেশি মূল্যবান গোমর বা স্বর্ণের চেয়ে বেশি মূল্যবান প্রফিট এটার ভিতরে আছে, যদি আপনি এটাকে নোংরা মনে না করেন বা আপনার ভিতর ধৈর্য বা আপনার ভিতরে বিজনেস আপনার ভালো লাগা হয়ে থাকে, আপনার ফ্যাশন হয়ে থাকে বিজনেস করা, তাহলে আমি বলবো কার্টুন বিজনেস করে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে সৌদি আরবে, আপনিও হতে পারবেন। স্ক্রিনে থাকা যে আপনি কার্টুনগুলো দেখতেছেন, মূলত এই ধরনের ওয়েস্ট কার্টুন নিয়েই বিজনেস করে থাকে। আপনি আপনার কাজ হবে এই কার্টুনগুলোকে বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্নভাবে আপনার সংগ্রহ করতে হবে। তবে আপনি প্রথমে যদি শুরু করেন নিজের ইনভেস্টে, তাহলে যতটুকু যেটা প্রয়োজন সেটাই যদি করেন তাহলে আপনি প্রফিট ভালো করতে পারবেন। আপনি বাদে চারজন লোক নিয়ে এই বিজনেসটা শুরু করবেন। আপনি নিজে যদি ড্রাইভিং জানেন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়, কারণ একটি ড্রাইভার আপনার এক্সট্রা রাখতে হবে না। আপনার বিজনেসটি প্রথমত ছোট, আপনি যত খরচটা চাপিয়ে আনতে পারবেন, যত কম খরচ করবেন অতই আপনার প্রফিটটা দেখা যাবে। এজন্যই আমি আপনাকে বলবো, যদি আপনি কার্টুন বিজনেসটি করেন বা করার ইচ্ছা আছে, ড্রাইভিং না জেনে থাকেন, ড্রাইভিংটি জেনে আমার এই বিজনেস সম্পর্কে আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, সেগুলো দেখেন। এছাড়া আমার ভিডিও দেখতে হবে না, আপনি অন্য কারো ভিডিও দেখে প্র্যাকটিক্যাল যেসব জায়গায় কার্টুনগুলোকে কিনে থাকে কোম্পানি, বড় বড় কোম্পানি, সেই সব জায়গায় আপনি ঘুরে ফিরে জেনে শুনে তারপরে শুরু করেন। শুধু আমার কথায় আপনি বিজনেস শুরু করে আপনি হয়তোবা ঝুঁকির মুখে পড়ে গেলে তখন আমাকে গালি দিবেন। এজন্য আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, শুধু ভিডিও দেখে নয়, আপনি নিজে প্র্যাকটিক্যাল দেখে আপনি বিজনেস শুরু করতে পারেন। তবে মনে রাখবেন, বিজনেস হালাল একটি জিনিস বা হালাল একটি বিষয়, আপনি যদি জেনে শুনে করতে পারেন, এটার মতন প্রফিট, এটার মতো লাভজনক কিছুই হতে পারে না। বিজনেস আল্লাহ তাআলার বলেছে রহমতের বিষয়টা বেশি থাকে, চাকরিতে কম থাকে। আপনি যদি উদ্যোক্তা হতে চান, সৌদি আরবের প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে চান, ছোট আকারে আপনি কার্টুন বিজনেসটি করতে পারেন। অনেক ভাই এই ধরনের কার্টুন বিজনেস করে তারা প্রতিষ্ঠিত, চাইলে তাদের সাথেও কথাবার্তা বলে আপনি এই বিজনেস শুরু করবেন। আপনি আরেকটা কথা মনে রাখবেন, যে সকল ভাইয়েরা কার্টুন বিজনেস করে প্রতিষ্ঠিত, কোনো দিন আপনাকে গোমর বলবে না, কারণ তারা চায় না তাদের লাইনে আরও একটি ব্যবসায়ী যোগ হোক। কারণ এটা শুধু এই বিজনেসের বেলায় না, ম্যাক্সিমাম বিজনেসের বিষয়ই যে আপনি ভালো একটি বিজনেস করতেছেন বা আপনি ভালো আছেন, আমি আপনার কাছে পরামর্শ চাইলে আপনি কি বলবেন বা আমি কি বলবো। ধরেন আমি খুব প্রতিষ্ঠিত ভালো একজন বিজনেস করতেছি এই কার্টুন নিয়ে, আপনি আমার কাছে যদি আসেন তাহলে আমি আপনাকে সাত পাঁচ পনেরো বুঝিয়ে দিব, এটাই স্বাভাবিক। আমি মূলত কার্টুন বিজনেস করি না, আমি বিজনেস করি গাড়ি নিয়ে। গাড়ি সম্পর্কে আমার ধারণা, আমার ওয়ার্কশপের পাশেই কার্টুন ফ্যাক্টরি এবং কি তাদের সাথে আমার একটি সুসম্পর্ক আছে বিধায় আমি কার্টুন সম্পর্কে যতটুকু জানি বুঝি, এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করা, তার বাইরে কিছুই নয়। এজন্যই আপনি জেনে শুনে বিজনেসটি করবেন। কার্টুন সত্যি আটানা বা পঞ্চাশ পয়সা, এক রিয়াল বা সত্তর পয়সা এইভাবেই কার্টুন কিনে থাকে কিলো। সেটাকে প্রসেসিংয়ের পর সেটাকে দুই রিয়াল, আড়াই রিয়াল, তিন রিয়াল পর্যন্ত বিক্রি করা যায়। এটা কোনো মিথ্যা কোনো কথা নয়, আমি নিজে তার প্রমাণ। আমি কার্টুন ফ্যাক্টরিতে সবসময় আমার যাতায়াত আছে বিধায় আমি সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কার্টুন সম্পর্কে, কার্টুন বিজনেস সম্পর্কে, কার্টুনের মেশিন সম্পর্কে যদি কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারবেন। মূলত কার্টুনের ফ্যাক্টরির ভিতরের ভিডিও আমার যে পরিচিত যারা আছে তাদের নিষেধ আছে করা। আগে আমি ভিডিও করে অনেক আমার ভিডিও চ্যানেলে ছেড়েছি, এখন তারা বলতেছে এই বিজনেস একটু প্রতিকূলতাও আছে প্রশাসনের, এই জন্যই তারা চাচ্ছে না বা তারা দিবে না আমাকে এখন আর কার্টুনের ভিতর, কার্টুন ফ্যাক্টরির ভিতরের ভিডিও করতে। এই জন্য আজ আমি আপনাদের মাঝে এভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভাইয়ের আমার এই কার্টুন সম্পর্কে কোনো তথ্য আরও জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করবেন। এছাড়া আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। সুন্দর আপনার সুন্দর আঙুলটি দিয়ে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আজ এতটুকুই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ওয়েল্ডিং সংক্রান্ত, কার্টুন সংক্রান্ত, বিজনেস সংক্রান্ত বা সৌদি আরবের যে কোনো বিষয় নিয়ে আপনার যদি জানার থাকে আপনি অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনার কমেন্টসের উত্তর আমি দিতে বাধ্য, বা আমি মনে করি আমি ভালো আছি, আমার একটি কথায় যদি আরেকটি ভাই ভালো থাকতে পারে মন্দ কি, এই চিন্তা করি আজকের আমি এই ভিডিওটি বানানো। যদি কোনো ভাইয়ের আমার এই কথায় মনে কষ্ট লেগে থাকে বা আমার কথায় ভুল মনে হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আপনি আমাকে যদি ভুলটি ধরিয়ে দিতে পারেন আমি আপনার কাছে বিনীত অনুরোধ করে বলতেছি, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কারণ নিজের ভুল নিজে কখনো দেখা যায় না, সেই কথা চিন্তা করেই আজকের এই ভিডিওটি এখানে রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।